লেভেল হওয়ার পরে আলোক ফ্রিতে পাওয়া যায় এটা সেই আলোক যে আলোক নেওয়ার জন্য ফ্রি ফায়ার প্লেয়াররা অস্থির হয়ে থাকতো এটাই সেই আলোক যার হিবাই করে ইউটিউবাররা ইউটিউবার সাবস্ক্রাইবার গেইন করছে আর এটাই সেই আলোক যেটাকে নেওয়ার জন্য ফ্রি ফায়ার প্লেয়ার চার বছর আগে ইউটিউব গ্রুপে গিয়ে কান্নাও করে দিত ভাই রো কি রে ভাই ভাই প্লিজ মুজে ডি জানক দে দো যারা আগে আলোক ক্যারেক্টারের জন্য অস্থির হয়ে তারে এখন লাগে মিসি ওল্ড ফ্রি ফায়ার আর এটাই সেই ইমোট যেটাকে নিয়ে অনেক ফ্লেক্স মারা যেত ভাই দেখ আমার কাছে ডি জানকের আছে কোথায় গেল সেই দিন আর কোথায় এবা গেল সেই ওল্ড ফ্রি ফায়ার এখন শুধু ফ্রি ফায়ারের নতুন নতুন পরিবর্তনগুলি পুরো ফ্রি ফায়ারটাকে কবজা করে রেখেছে আর পুরনো প্লেয়াররা শুধু একটা আশা নিয়ে বসে আছে এক না এক এই দরজা খুলবেই আর আমাদের ওল্ড ফ্রি ফায়ার আবারও ব্যাক করবে আর আমাদের ওল্ড ফ্রি ফায়ার আবারও ব্যাক